শুক্রবার বহরমপুরের মোহনা বাসস্ট্যান্ড চত্বরে বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড হকার্স ইউনিয়নের উদ্যোগে আয়োজিত হল বিজয়া সম্মিলনী। উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি নীলিমেশ বিশ্বাস, কাউন্সিলর অরুণ সিংহ, সুবোধ দাস, জয়ন্ত চক্রবর্তী এবং হকার্স ইউনিয়নের নেতৃত্ব। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখুন।
নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড, যত কাণ্ড, যত কাণ্ড কলকাতাতে।
আজকের আমাদের বিজয়া সম্মেলনী উৎসব ছিল এবং আমরা বহরমপুর বাসস্ট্যান্ডের হকার্স ইউনিয়নের সমস্ত সদস্যবৃন্দ নিয়ে এবং আমাদের যে নেতৃবর্গ নীলিমেশ দা বা রাজাদা, তেনাদের উপস্থিতিতে আমরা আজকে যে বিজয়া সম্মিলনী করেছি এবং আমাদের সমস্ত হকার্স যারা বাসস্ট্যান্ড চত্বরে আমরা ব্যবসা করি প্রত্যেকেই আমরা এখানে উপস্থিত ছিলাম। তাতে সম্মেলনটা আশা করা যায় আমাদের স্বতঃস্ফূর্ণ হয়েছে এবং আমরাও এতে খুব আনন্দিত। আগামী দিন বাসস্ট্যান্ডের কোনো সমস্যা হলে সে সমস্যার সঙ্গে আমাদের হকার্স ইউনিয়ন এবং আমাদের মাথার উপরে যারা নেতৃত্ব আছে নীলমেশ দা, রাজাদা, সুবোধ দা, তারাও আমাদের সঙ্গে একমত হয়ে সেসব সমস্যার সমাধান করবে।
আজকে আমাদের বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড হকার্স ইউনিয়নের পক্ষ থেকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানানোর জন্য সবাইকে আমন্ত্রিত করা হয়েছে। আর আমাদের সঙ্গে আমাদের জেলা সভাপতি আমাদের নীলমেশ দাদা আছেন, টাউন সভাপতি রাজাদা আছেন। এদের নেতৃত্বে এরা আমাদের মাথার ওপরে আছে। আর তার মাথার ওপরে আমাদের বহরমপুর চেয়ারম্যান শ্রী নানুগোপাল মুখার্জি মহাশয় আছেন। এদের নেতৃত্বে আজকে আমরা একটা বিজয়া দশমীর জন্য একটা শুভেচ্ছা জানানোর জন্য, মানুষকে মুখ মিষ্টি করানোর জন্য এই প্রতিশ্রুতি সবাই উপস্থিত, সমস্ত হকার উপস্থিত ছিল।
সবাই উপস্থিত ছিল হকার্সরা।
আজকে প্রোগ্রাম মূলত বিজয়া সম্মেলনী।
এখানে কোন কোন বিষয়গুলো উঠে এলো এই বিজয়া সম্মেলনের মাধ্যমে?
বিজয়া সম্মেলনী অ্যাকচুয়ালি সকলের সঙ্গে সকলের শুভেচ্ছার জন্য করেছিলাম, কিন্তু এখানে অনেক সমস্যা আছে। বাসস্ট্যান্ডে যে সমস্যাগুলো, আমরা আগামী দিন যারা এখানে হকার্স আছে, বাস মালিক আছে, বাস শ্রমিক আছে, তাদের সঙ্গে বসবো এবং আমাদের যে চেয়ারম্যান আছে নাড়ুগোপাল মুখার্জি, তার সঙ্গে আলোচনার মাধ্যমে যতটুকু সমস্যা আমরা মেটানো পারবো সে চেষ্টাটা আমরা করবো আগামী দিন।